ومن يقل منهم إني إله من دونه من دونه فذلك نجزيه جهنم كذلك نجزي الظالمين.
উনত্রিশ আর তাদের মধ্যে যে ই বলবে, তিনি ছাড়া আমি ইলাহ, তাকেই আমি প্রতিদান হিসেবে জাহান্নাম দেব। এভাবেই আমি জালিমদের আযাব দিয়ে থাকি।
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
ত্রিশ যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না?
وجعلنا في الأرض رواسي أن تميد بهم وجعلنا فيها فجاجا سبلا لعلهم يهتدون.
একত্রিশ আর আমি জমিনে সৃষ্টি করেছি সুদৃঢ় পর্বত, যেন তা পর্বতসমূহ নিয়ে একদিকে হেলে না পড়ে, আর আমি তাতে তৈরি করেছি প্রশস্ত রাস্তা, যেন তারা চলতে পারে।
وجعلنا السماء سقفا محفوظا وهم عن آياتها معرضون.
বত্রিশ আর আমি আসমানকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু তারা তার নিদর্শনাবলী হতে মুখ ফিরিয়ে নেয়।